মনির ভাই কি দেখাইতেছেন ভাই?
এটা হচ্ছে মূলত জালালি কবুতর ভাই, ঠিক আছে?
হ্যাঁ, জালালি কবুতর।
জি জি, ঘুঘু ঘুঘু ঘুঘু।
ও হো, এগুলো তো অনেকেই চায় ভাই, এগুলো তো খুঁজেও পায় না, হারিকেন দাও পায় না, আর এগুলো কেউ বিক্রিও করে না তো সহজে।
জি ভাই। না ভাই, না ভাই, না ভাই, বিক্রিও করে না।
ডিম বাচ্চা করছে কি কোন ভাই?
আজকের জন্য মাত্র সাতশো টাকা। জি ভাই, এটা অফার অফার।
ভাই ম্যাকপাই ইলিশ মাত্র সাতশো টাকা দিতেছেন।
জি আজকের
লাল, আপনার মাথা থেকে লেজ পর্যন্ত দেখেন একদম টকটকা লাল করে কিন্তু অনেক, এই যে দেখতেই পাচ্ছেন জার্মান বাটারফ্লাই টাইগার কালার না?
জি ভাই, জি ভাই, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করছে ভাই। আচ্ছা কত রাখবেন ভাই? মনির ভাই চমৎকার একটা আফসান বা ফিলব্যাক দেখতে পাচ্ছি ভাই।
জি ভাই,
হ্যাঁ মাশাআল্লাহ, এটা কয় পেয়েছেন ভাই?
জি ভাই,
বারলেস মাশাআল্লাহ,
মূলত এই কালারটা ভাই পাওয়া যায় না, এটা অনেক রেয়ার কালার, ঠিক আছে?
একদম রেয়ার। এই যে দেখেন গিয়ার গুলা দেখেন টকটকা লাল মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এটা ডিম বাচ্চা করছে ভাই?
জি ভাই, ডিম বাচ্চা করা।
এত মনে হয় ডিম বাচ্চা করে এরকম ময়লা হয়েছে। হ্যাঁ?
জি ভাই, ডিম বাচ্চা মানে মানে বাচ্চা থেকে ছেড়ে নিয়ে এসেছি ভাই এটা, ঠিক আছে ভাই?
দুইটা পায়ে দেখা যায় বিডার রিং পরানো আছে দেখা যায়। হ্যাঁ আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই?
জি জি জি।
আশা করি যে যেখানে আছেন দেশ বা বাইরে, গ্রাম বা গঞ্জে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি এখন আছি মনির ভাইয়ের কাছে। আজকে দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। আজকে কিন্তু হিউজ পরিমাণের কবুতর আছে, দেখানোর চেষ্টা করবো আর একদম কম দামে সংগ্রহ করতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকে আপনার কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে?
আজকে মূলত আছে বারো মা আছে, সাদা বোম্বাই হবে, লাল বোম্বাই হবে, বিউটি হবে, তারপরে আপনার কোটার আছে, অনেক হিউজ পরিমাণ কালেকশন আছে।
আচ্ছা, সব মিলিয়ে দাম কেমন থাকবে ভাই?
দাম দাম অত্যন্ত রিজনেবল প্রাইস ভাই, সবাই যেন নিতে পারে, একবার হাতে নাগালে থাকবে।
আর আপনার কবুতরের কোয়ালিটি ভাই?
কোয়ালিটি মাশাআল্লাহ গুড থাকবে ভাই, ঠিক আছে?
আচ্ছা, আপনার ঠিকানা?
আর ঠিকানা Kashimpur Gazipur Konabari, mobile number zero nine six three nine four seven six one zero.
এই নাম্বার ইমো, বিকাশ, হোয়াটসঅ্যাপ সব আছে।
জি সব আছে। জি দর্শকদের দর্শক আপনার মালগুলো ক্রয় করার চেষ্টা করবেন, ঠিক আছে?
আপনার দর্শকদের বিষয়ে কিছু বলার আছে ভাই?
সব সুস্থ সবল আছে। আর বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব, সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা বহন করবেন। আর
আর ডেলিভারি কয় ঘন্টার মধ্যে দিয়ে থাকেন ভাই?
উইথিন টোয়েন্টি ফোর আওয়ার্স, চব্বিশ ঘন্টার মধ্যে ইনশাআল্লাহ ডেলিভারি পাবেন।
চব্বিশ ঘন্টা। আচ্ছা ঠিক আছে, তো চলেন দর্শক আর কথা বাড়াবো না, এক এক করে আমরা কবুতরের কালেকশনগুলো দেখানোর চেষ্টা করবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন, স্কিপ করবেন না। খুবই ভালো ভালো কবুতর একদম কম প্রাইসে আপনারা সংগ্রহ করতে পারবেন। দর্শক প্রথমে শুরু করতেছি চমৎকার একটা ম্যাকপাই। এটা কি ম্যাকপাই ড্যানিশ নাকি ভাই?
জি ভাই, এটা ব্যাক পাই ডেলিভারি ভাই।
মাশাআল্লাহ, ইয়েলো কালারের ম্যাকপাই ড্যানিশ। জোড়া কি ডিম বাচ্চা করছে?
জি না, নিউ এডাল ভাই, new adult।
New adult, first time ডিম বাচ্চা করবে।
জি জি জি, আজকের জন্য মাত্র সাতশো টাকা।
আচ্ছা কত রাখবেন ভাই? কি কোন ভাই?
জি ভাই, এটা অফার অফার।
ভাই ম্যাকপাই ড্যানিশ মাত্র সাতশো টাকা দিতেছেন।
জি আজকের জন্য মাত্র সাতশো টাকা।
তো মাত্র কিন্তু আজকে সাতশো টাকায় নিতে পারবেন। আজকে কিন্তু হিউজ পরিমাণের কবুতরের কালেকশন আছে, যারা কম দামে সংগ্রহ করতে চান ভালো মানের কবুতর, আজকে ভিডিওটি স্কিপ করবেন না, সঙ্গেই থাকবেন। ভালো ভালো কবুতর আছে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। আর ইউটিউব থেকে যারা দেখতেছেন, যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা আমাদের ইউটিউব পেজ থেকে দেখতেছেন তারা পেজটি ফলো দিয়ে রাখবেন। আর আপনার সারা বাংলাদেশ অনলাইন ডেলিভারি দিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। ভাই এখানে দেখা যায় চমৎকার এক জোড়া গোলাপ জুটি বোম্বাই ভাইয়া, মাশাআল্লাহ খুবই সুন্দর পুতুলের মতো দেখতে মাশাআল্লাহ।
জি ভাই, অনেক হাই কোয়ালিটি বোম্বাই ভাই এটা। হ্যাঁ,
হাইপে যেটা আছে ভাই এটা কি?
এটা হচ্ছে মাদি ভাই।
এটা মাদি আর এটা নর।
জি জি,
ও খোপাগুলো দেখেন অস্থির খোপা। ভাই কত রাখবেন?
এটার দাম মাত্র বারোশো টাকা ভাই, মাত্র বারোশো।
মাত্র বারোশো টাকা, একদম বারোশো, একদম বারোশো টাকা, দামাদামি করা যাবে না।
জি একদম বারোশো ভাই।
দেখেন একদম বিগ সাইজের বোম্বাই জুটিগুলো দেখেন, কোয়ালিটি ফুল, সুপার কোয়ালিটি, পছন্দ হলে নিতে পারেন। রানিং পেয়ার বারোশো টাকা। ভাই দুই পাশে দেখা যায় হ্যাঁ জোড়ায় জোড়ায় দাঁড়ায় আছে ভাই, চমৎকার মাশাআল্লাহ, সেই পিরিত না, অসাধারণ।
জি ভাই, এই এটা এক জোড়া, এটা এক জোড়া ভাই, সেই ফ্রিজ ভাই, বুঝতে পারলেন? জি
দেখেন একদম টকটকা লাল, আপনার মাথা থেকে লেজ পর্যন্ত দেখেন একদম টকটকা লাল, কোনো ধরনের কোনো ভেজাল নাই দেখেন মাশাআল্লাহ।
ফুল ফ্রেশ একবার চিকচিকা ভাই, ঠিক আছে?
ঠিক ঠিক আছে।
জি, এটা জিরো ফোর আছে ভাই, এক জোড়া এক জোড়া আছে, এক দুই ফোর আছে ভাই।
কয় পরের বাচ্চা ভাই এগুলো? আচ্ছা, এক জোড়া জিরো পর আর এক জোড়া এক দুই পরে।
জি জি, এটা দাম ভাই মাত্র আজকের জন্য মাত্র অফার মূল্য ভাই পনেরোশো টাকা মাত্র।
আচ্ছা, কত রাখবেন ভাই? হুম,
আরো একশো কম ভাই, চোদ্দোশো টাকা ভাই মাত্র, মাত্র চোদ্দোশো টাকা।
চোদ্দশো টাকা ভাই। দুই জোড়া না এক জোড়া?
দুই জোড়া ভাই, দুই জোড়া, দুই জোড়া চোদ্দোশো টাকা ভাই।
দুই জোড়া, দুই জোড়া চোদ্দশো দিতেছেন ভাই।
জি ভাই, দুই জোড়া চোদ্দোশো ভাই।
ভাই এই দামে তো কেউ দিব না ভাই, এই দামে কিন্তু আপনাদের কেউ দিবে না।
না ভাই, চার পিস হচ্ছে মাত্র চোদ্দোশো টাকা ভাই।
মাত্র সাতশো টাকা জোড়া পড়তেছে, দুই জোড়া নিলে চোদ্দশো টাকার, এক জোড়া করে নিলে কিন্তু দাম একটু বেশি পড়বে।
জি ভাই জি,
যারা দুই জোড়া নেবেন অনলি মাত্র চোদ্দশো টাকা নিতে পারবেন।
প্যাকেজ মূল্য ভাই চোদ্দোশো টাকা।
দেখেন ফুল জেটগুলা স্প্রিং, আর দেখেন বাচ্চাগুলা খুবই চঞ্চল, সুস্থ সবল বাচ্চা। দেখেন আমি প্রত্যেকটা বাচ্চা আমি লড়াই ছাড়াই আপনাদের দেখাই দিই। দেখেন একদম টকটকা লাল, ফুল ফ্রেশ। মনির ভাই এই কি কবুতর ভাই?
জি ভাই, এটা হচ্ছে রেড বারোমা ভাই, ঠিক আছে?
রেড বারোমা না?
জি জি,
মাশাআল্লাহ, একদম বিগ সাইজের টকটকা লাল। দেখেন মাথা থেকে একদম লেজ পর্যন্ত টকটকা লাল। এটা বামে যেটা আছে ভাই এটা, আর ডানেরটা নর।
এটা মাদি ভাই। জি জি ভাই, ডিম বাচ্চা করা মাত্র বারোশো টাকা।
ভাই ডিম বাচ্চা করছে, কত রাখবেন মনির ভাই? মাত্র বারোশো টাকা, একদম বারোশো।
জি মাত্র বারোশো টাকা। জি ভাই, একদম বারোশো টাকা।
তাহলে কিন্তু বাংলাদেশ চ্যালেঞ্জ, এই দামে কিন্তু আপনাদের কেউ দিতে পারবে না।
এত সুন্দর কোয়ালিটি কবিতর ভাই, মাত্র বারোশো টাকা হয় না ভাই?
মাত্র বারোশো টাকা, একদম দামাদামি করা যাবে না। এই দামে কিন্তু আপনাদের কেউ দিতে পারবে না, কিন্তু একমাত্র আমাদের মনির ভাই আপনার কিনতেছেও কম দিয়ে, আপনার কম দামেও দিতেছে।
জি ভাই অবশ্যই।
দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন। মনির ভাই কি দেখাইতেছেন ভাই?
এটা হচ্ছে ভাই ইয়েলো বারোমা ভাই, ঠিক আছে?
ইয়েলো বারোমা না?
জি জি, এগুলো কিন্তু মূলত বিশাল সাইজের কবিতর।
মাশাআল্লাহ, একদম বিগ সাইজ। সামনে যেটা আছে ভাই এটা, আর পিছেরটা নর, একদম টকটা লাল গিয়ার আছে ভাই দেখা যায়।
এটা মাদি। জি, একবারে বিশাল গিয়ার ভাই, বিশাল গিয়ার।
হ্যাঁ মাশাআল্লাহ, আমি এই যে গিয়ার গুলা দেখাই দিই, এই যে গিয়ার গুলা দেখেন ভাই। কত রাখবেন?
এটা মাত্র এক হাজার টাকা ভাই, মাত্র এক হাজার।
এক হাজার টাকা, মাত্র এক হাজার।
জি এক হাজার।
এই জোড়ার দাম পড়বে মাত্র এক হাজার টাকায় সংগ্রহ করতে পারবেন, দামাদামি করা যাবে না। এই দামে যদি পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। মনির ভাই চমৎকার একজন আফসান বা ফিলব্যাক দেখতে পাচ্ছি ভাই।
জি ভাই,
হ্যাঁ মাশাআল্লাহ, এটা কয় পেয়েছেন ভাই?
জি ভাই, এটা ভাই মূলত আড়াই প্যাচ, কিন্তু আবার ফের কেউ ই করবেন না এই জিনিসটা, ঠিক আছে? এই যে চাপাচাপি করে নিয়ে এসেছি তো ভাই, এই কিছুক্ষণ আগে দশ মিনিট আগে নিয়ে এসেছি, ঠিক আছে?
হ্যাঁ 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 আচ্ছা
এই কারণে প্যাচটা আমার বোঝা যাচ্ছে না, ঠিক আছে?
আচ্ছা
আমরা মনে করবো না যে প্যাচ নাই, ঠিক আছে?
আচ্ছা, এই যে দেখেন।
দেখেন ভাই ফুল ফ্রেশ, কোনো ধরনের ঝামেলা নাই।
আচ্ছা, ইয়ে উপরে যেটা উঠছে এটা কি, আর নিচে যেটা এটা মাদি।
ওইটা হচ্ছে নর ভাই, এটা মাদি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি ভাই, ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা করা ভাই।
ডিম বাচ্চা করা ভাই, রানিং পেয়ার। আচ্ছা এই দেখেন একদম সুস্থ সবল। তো ভাই কত রাখবেন পেয়ারটা?
হ্যাঁ, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা, একদম তিন হাজার, একদম তিন হাজার টাকা।
তিন হাজার টাকা একদম, একদম তিন হাজার টাকা।
এখানে কিন্তু দামাদামি করা যাবে না। এই দামে যদি কারো পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। দেখেন মনির ভাই কি দেখাইতেছেন ভাই?
এটা হচ্ছে মূলত জালালি কবুতর ভাই, ঠিক আছে?
হ্যাঁ জালালি কবুতর।
জি জি, ঘুঘু ঘুঘু ঘুঘু।
ও হো, এগুলো তো অনেকেই চায় ভাই, এগুলো তো খুঁজেও পায় না, হারিকেন দাও পায় না, আর এগুলো কেউ বিক্রিও করে না তো সহজে।
জি ভাই, না ভাই, না ভাই, না ভাই, বিক্রিও করে না।
ডিম বাচ্চা করছে।
জি ভাই, ডিম বাচ্চা করা মাত্র ছয়শো টাকা ভাই, মাত্র ছয়শো টাকা।
কত রাখবেন ভাই? ছয়শো টাকা। জালালি কবুতর ছয়শো, মাত্র ছয়শো টাকায় সংগ্রহ করতে পারবেন, একদম দামাদামি করা যাবে না।
জি মাত্র ছয়শো।
যে আগে ফোন দিয়ে সংগ্রহ করতে চান সেই কিন্তু নিতে পারবেন। দেখেন খাঁচার ভিতরে কিভাবে মানে ফ্লাইং করতেছে দেখেন, চমৎকার কোয়ালিটি, মাত্র ছয়শো টাকা।
সেই ফ্লাই করে ভাই,
কি দেখাইতেছেন ভাই?
এটা বাটারফ্লাই।
বাটারফ্লাই, জার্মান বাটারফ্লাই, মাশাআল্লাহ চমৎকার।
জি জি ভাই, জার্মান বাটারফ্লাই।
অনেকদিন পর দেখলাম, এগুলোর চাহিদা কিন্তু অনেক। এই যে দেখতেই পাচ্ছেন জার্মান বাটারফ্লাই, টাইগার কালার না?
জি ভাই, জি ভাই, ডিম বাচ্চা করা
ডিম বাচ্চা করছে ভাই? আচ্ছা, কত রাখবেন ভাই?
একদম পঁয়ত্রিশশো।
একদম পঁয়ত্রিশশো।
জি, এটা হচ্ছে মাদি ভাই।
এটা নর না মাদি? মাদি, আর এটা নর।
জি
আচ্ছা, কারো যদি পছন্দ হয় একদম পঁয়ত্রিশশো টাকা, এক টাকাও কম হবে না।
না না ভাই, যান আরো কমিয়ে দিলাম ভাই, বত্রিশশো টাকা একদম, একদম বত্রিশশো।
কত? হ্যাঁ, একদম বত্রিশশো, একদম বত্রিশশো টাকা, দামাদামি করা যাবে না।
জি
এইখান তো তার কোনো কম টম হবে না, এইখানে কিন্তু কোনো কমে টমের অপশন নাই।
না না, কমার অপশন নাই ভাই,
এই দামে যদি পছন্দ হয় জার্মান বাটারফ্লাই পাইতেছেন মাত্র বত্রিশশো টাকায়, যেগুলো কবুতর আপনার ছয় থেকে সাত হাজার, আট হাজার, নয় হাজার, দশ হাজার টাকাও কিন্তু বিক্রি হইতো।
এ একবার রিয়ার ভাই, এটা রিয়ার ভাই।
দেখেন মনির ভাই, চমৎকার একটা বোম্বাই কবুতর দেখা যেতেছে, রেড কালারের বোম্বাই, মাশাআল্লাহ।
জি ভাই, জি ভাই,
এটা হারিয়ে দেন না ভাই, ডিম দেওয়ার সময় হয়ে গেছে তো।
এটা ডিম দিবে ভাই, ডিম দিবে।
আচ্ছা, ডিম বাচ্চা করা না?
জি, এটার দাম পড়বে মাত্র এক হাজার টাকা একদম।
আর কত রাখবেন? এক হাজার টাকা একদম, একদম এক হাজার, মাত্র এক হাজার টাকায় বোম্বাই কবুতর পাইতেছেন রেড কালারটা।
হ্যাঁ, এক হাজার টাকা ভাই, একদম এক হাজার।
ডিম বাচ্চা কিন্তু আপনার করা কবুতর, এটা কিন্তু রিসেন্টলি কয়েকদিনের মধ্যে ডিম দিয়ে দেবে। তো কারো যদি পছন্দ একদম এক হাজার। ভাই এখানে দেখা যায় ভেলভেট শিল আছে ভাই, হ্যাঁ মাশাআল্লাহ।
জি ভাই,
এটা হচ্ছে গেরে বারলেস, গেরে বারলেস মাশাআল্লাহ,
জি গ্রে বার্লেস। মূলত এই কালারটা ভাই পাওয়া যায় না, এটা অনেক রিয়ার কালার, ঠিক আছে।
একদম রেয়ার। এই যে দেখেন গিয়ার গুলা দেখেন, টকটকা লাল মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এটা ডিম বাচ্চা করছে ভাই, এত মনে হয় ডিম বাচ্চা করে এরকম ময়লা হয়েছে, হ্যাঁ?
জি ভাই, ডিম বাচ্চা করা। জি ভাই, ডিম বাচ্চা করা মানে বাচ্চা থেকে ছেড়ে নিয়ে এসেছি ভাই এটা, ঠিক আছে ভাই।
দুইটা পায়ে দেখা যায় বিডারের রিং পরানো আছে দেখা যায়, হ্যাঁ খামারির বিডারের রিং পরানো আছে।
জি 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 জি,
আর জোড়াটা কত রাখবেন মনির ভাই?
এটা মাত্র মাত্র তিন হাজার টাকা ভাই, একদম একদম তিন হাজার।
হ্যাঁ কি করেন ভাই, সত্যি তিন হাজার টাকায় দিবেন তো?
জি ভাই, একদম তিন হাজার টাকা। জি ভাই, একদম তিন হাজার। জি ভাই,
একদম মাত্র তিন হাজার টাকায় গেরে বারলেস ভেলভেট শিল পাইতেছেন। কারো যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার যোগাযোগ করবেন। দেখেন কোয়ালিটি দেখেন, সুপার কোয়ালিটি মাশাআল্লাহ, একদম ফ্রেশ, কোথাও কিন্তু কোনো ধরনের কোনো মিসমার্ক নেই, কোনো ধরনের কোনো স্পট নেই। যেমন তার বডি ফিটনেস তেমন তার আপনার গায়ের কালার আর টকটকা লাল গিয়ার দেখেন মাশাআল্লাহ। এখানে দেখতে পাচ্ছি চমৎকার একজোড়া বিউটি কবুতর, ব্ল্যাক বিউটি মাশাআল্লাহ। দেখেন একদম বিগ সাইজের এ গ্রেডের, আর ঠোঁটগুলো দেখেন একদম তোতার শেপের ঠোঁটগুলো। নটটা ইতিমধ্যে ডাকতেছে না ভাই?
জি ভাই, জি ভাই, ডিম বাচ্চা করা ভাই,
আর ওইটা মাদি, ডিম বাচ্চা করছে। মনির ভাই আজকে আমাদের দর্শকদের জন্য হ্যাঁ কত রাখবেন ভাই এই বিউটি?
এটা মাত্র তিন হাজার ভাই, তিন হাজার।
হ্যাঁ তিন হাজার টাকা, উনত্রিশশো।
আরো একশো কম, উনত্রিশশো টাকা ভাই। জি হ্যাঁ ভাই,
আচ্ছা কইতাছেন, আচ্ছা কথা, কিন্তু মাত্র উনত্রিশশো টাকায় কিন্তু বিউটি নিতে পারবে। ভাই আরো কমাইবেন নাকি?
জি ভাই, না না ভাই, আর কমাবো না ভাই, এটা একদম আরো একশো কম, আঠাশশো টাকা।
একটু একটু হ্যাঁ আড়াইশো, আরেকটু
জি ভাই, আঠাশশো টাকা, তার কমানো যাবে না ভাই, একবারে সমান সমান হয়ে গেছে।
একদম সমান সমান করে দিয়েছেন, আড়াইশো ফাইনাল রেট, মাত্র আঠাইশশো টাকা কিন্তু ব্ল্যাক বিউটি পাইতেছেন, ডিম বাচ্চা করা।
জি জি জি, আঠাশশো টাকা ফাইনাল রেট।
কারো যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার যোগাযোগ করবেন, আপনাদের কিন্তু এই দামে দিতে পারবেন। আর এই দামে যদি আপনি না নিতে পারেন, আমার মনে হয় না কোনো দামে নিতে পারবেন। দেখেন শেপগুলো দেখেন, একদম কালো কুচকুচে মাশাআল্লাহ বিউটি জোড়া।
ভাই বিশাল বড় সাইজে একজোড়া ব্লু ম্যাকপাই পটার দেখতে পাচ্ছি। হ্যাঁ, ব্লু ম্যাকপাই পটার মাশাআল্লাহ, দেখেন অসাধারণ।
জি ভাই,
সামনেরটা ভাই নর না, আর পিছেরটা মাদি।
জি ভাই, সাত সামনে। জি ভাই, জি ভাই, ডিম বাচ্চা করা মাত্র দু হাজার টাকা।
ভাই জোড়াটা কি ডিম বাচ্চা করছে? কত রাখবেন ভাই? দুই হাজার টাকা ফাইনাল রেট, একদম মাত্র উনিশশো টাকা, একদম উনিশশো, একদম মাত্র উনিশশো টাকায় সংগ্রহ করতে পারতেছেন ব্লু ম্যাকপাই পটার।
জি ভাই, ফাইনাল রেট একদম দু হাজার টাকা। আরো একশো কম ভাই, উনিশশো টাকা। হ্যাঁ হ্যাঁ
দেখেন কোয়ালিটি দেখেন অসাধারণ, গাটা কিন্তু একদম চিকচিক চিকচিক করতেছে। পছন্দ হলে অবশ্যই ফোন করবেন। ভাই এটা দেখা যায় আর এক জোড়া বিউটি ভাই। হ্যাঁ হ্যাঁ, এটা বাপ রে বাপ, পুরা ডাকাত, এটা পুরা ডাকাত।
জি ভাই, এটা অনেক কোয়ালিটি ফুল ভাই, ঠিক আছে?
হ্যাঁ, কোয়ালিটি ফুল, একদম কোয়ালিটি ফুল। এই যে সামনেরটা নর না, আর পিছনে যেটা আছে মাদি।
জি, এটা মাদি ভাই। হ্যাঁ
এই যে মাদিটার আমি শেপ দেখাই দিই, এই যে দেখেন নটটা বাধা দিতেছে। ডিম বাচ্চা করা ভাই।
জি ভাই, ডিম বাচ্চা করা।
আচ্ছা, কত রাখবেন?
এটার দাম পড়বে ভাই ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা, একদম একদম ছয় হাজার পাঁচশো টাকা।
জি, একদম ছয় হাজার পাঁচশো।
দামাদামি কিন্তু করা যাবে না। দেখেন কোয়ালিটি দেখেন, কারো যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার যোগাযোগ করবেন। এটা কিন্তু একদম কালো কুচকুচে মাশাআল্লাহ, খুবই কোয়ালিটি ফুল। আপনারা যদি সামনাসামনি দেখেন তাহলে বুঝতে পারবেন। ভাই কি দেখাইতেছেন ভাই?
এটা হচ্ছে ড্যানিশ ভাই।
ড্যানিশ, ব্ল্যাক ম্যাকপাই ড্যানিশ।
হ্যাঁ ভাই, ড্যানিশের কোয়ালিটিটা, হ্যাঁ গত ভিডিওতে আমাকে বলেছিল যে ভাই মনির ভাই আপনি এই মালটার দাম বারোশো টাকা দিলেন কেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ভাই তারপর কনফার্ম করেছিল একজন, ঠিক আছে, কনফার্ম করার পর টাকাটা পাঠাইনি ভাই, ফুল ফুল ফ্রেশ, বিন্দু পরিমাণ কোনো মিসমার্ক না ভাই।
হ্যাঁ, পাঠায় নাই। আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কোয়ালিটি অস্থির কোয়ালিটি।
দেখেন কোয়ালিটি দেখেন ভাই, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ভাই, ঠিক আছে। আমার একটা পছন্দের কবিতর, হ্যাঁ হ্যাঁ আমার পছন্দের কবিতর, যদি কেউ নেয় নিবে, না দিলে না নিবে, দাম ওইটাই থাকবে ভাই, ঠিক আছে, একদম বারোশো টাকা।
পায়ে একটা বিটার রিং করানো আছে। হ্যাঁ? আচ্ছা, একদম একদম বারোশো, একদম বারোশো টাকা, দামাদামি করা যাবে না।
জি জি
যে আগে টাকা পাঠাবেন সেই কিন্তু পাবেন।
জি
নটটা কিন্তু কোয়ালিটি ফুল, এক কথায় সুপার কোয়ালিটি। এখানে কিন্তু বিশাল বড় সাইজের আরো এক জোড়া পটার দেখতে পাচ্ছি। এটা হচ্ছে আপনার মাক্সি কালারের প্রমাণিয়াম পটার কবুতর, অসাধারণ কোয়ালিটি।
জি কমাই না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এমনিতে যেগুলো আপনার সচরাচর যে পটারগুলো দেখেন ওগুলোর তুলনায় কিন্তু একদম দ্বিগুণ সাইজ, যেটাকে বলে ওভার সাইজ। মাশাআল্লাহ দেখেন, এটা বামে যেটা আছে ভাই এটা কি?
এটা হচ্ছে নর।
আর ডানেরটা মাদি।
জি, ডিম বাচ্চা করা ভাই, একদম দু হাজার।
এটা কি ডিম বাচ্চা করছে? কত রাখবেন ভাই? একদম দুই হাজার টাকা, দামাদামি করা যাবে না, মাত্র দুই হাজার, মাত্র দুই হাজার টাকা কিন্তু আপনার ব্ল্যাক চেকার আপনার প্রমাণিয়াম পটার কবুতর পাইতেছেন, একদম বিগ সাইজের কোয়ালিটি ফুল।
না দাম দামি করা মাত্র দুই হাজার ভাই।
দেখেন সাইজগুলো দেখেন, আমি ভালোভাবে আপনারা দেখানোর চেষ্টা করি। দেখেন একদম হাই কোয়ালিটির পটার, বলগুলো মাশাআল্লাহ অনেক বড় সাইজ। ব্ল্যাক ডেনিশ কবুতর দেখতে পাচ্ছি, একদম বিগ সাইজের সুপার কোয়ালিটির ডেনিশ। এই দেখেন একদম টকটকা লাল গিয়ার, ঠোঁটগুলো একদম ফ্রেশ, আর গায়ের যে কালারটা মাশাআল্লাহ একদম কালো কুচকুচে, আর কালোর মধ্যে বেগুনি কালার আপনার, তারপর আপনার ব্লু কালার এগুলো দেখতে পাচ্ছেন ঝিকমিক করতেছে মাশাআল্লাহ। এগুলো ডিম বাচ্চা করছে, কত রাখবেন ভাই?
জি ভাই, ডিম বাচ্চা করা। এর দাম পড়বে ভাই একদম আঠারোশো টাকা।
একদম মাত্র আঠারোশো, মাত্র আঠারোশো টাকা ডেনিশ ভাই।
আঠারোশো, মাত্র আঠারোশো টাকা। জি ভাই,
আচ্ছা, এই দামে কিন্তু আপনাদের কেউ দিতে পারবেন না, অনলি মাত্র আঠারোশো টাকায় কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন ব্ল্যাক ডেনিশ। যেমন তার সাইজ তেমন তার কোয়ালিটি, কোনো দিক দিয়ে কিন্তু মাশাআল্লাহ কোনো কমতি নাই, কিন্তু টাকাটাই একটু কম পাইতেছেন মাত্র আঠারোশো টাকায়। খুবই ভালো মানের এক জোড়া ডেনিশ কবুতর। ব্লু বার, এটা নর না মাদি ভাই?
এটা নর। জি ভাই, ফুল রানিং, ফুল রানিং।
নর, নরটা কি ফুল রানিং ভাই? আচ্ছা, পায়ে একটা রিং লাগানো আছে।
জি ভাই, এর দাম পড়বে মাত্র মাত্র এক হাজার টাকা।
কত রাখবেন? কত? এক হাজার টাকা, মাত্র এক হাজার।
জি জি ভাই,
এই নটটার দাম পড়বে মাত্র এক হাজার টাকা, দামাদামি করা যাবে না। স্ক্রিন দেওয়া ফোন নাম্বার যোগাযোগ করবেন। আনকমন রেয়ার কালেকশন দেখতে পাচ্ছি। অনেকেই বিভিন্ন জায়গায় আপনার বোদা পেস্ট খোঁজেন কবুতরগুলা। কবুতরগুলা কিন্তু একদমই আনকমন রেয়ার, এগুলো সচরাচর কেউ বিক্রি করে না, কেউ ছাড়তে চায় না। তো মনির ভাইয়ের কাছে দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার এক জোড়া বোদা পেস্ট আছে। আর জোড়াটা কি ডিম বাচ্চা করছে?
জি ভাই, ডিম বাচ্চা করা।
আচ্ছা, এটা কত ঘন্টা ফ্লাই করে ভাই?
এটা চার থেকে পাঁচ ঘন্টা ফ্লাই করে ভাই।
চার থেকে পাঁচ ঘন্টা, মাশাআল্লাহ।
জি
মনির ভাই, অনেকেই তো শখের বিষয়ে এই কবুতরটা নিতে চায়, আসলে সচরাচর ওইভাবে পায় না।
জি ভাই,
যেহেতু আপনার কাছে দেখলাম, এটা কত রাখবেন?
একদম এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ, একদম এক হাজার টাকা, মাত্র এক হাজার। তো মাত্র এক হাজার টাকা কিন্তু আপনার চমৎকার এক জোড়া বোদা পেস্ট পাইতেছেন। অনেকেই কিন্তু এগুলো দুই হাজার, পঁচিশশো, তিন হাজার টাকা, পঁয়ত্রিশশো টাকা বিক্রি করে। তো কিন্তু মনির ভাই দিতেছে মাত্র এক হাজার টাকায়। যারা বোদা পেস্ট খুঁজতে খুঁজতে অস্থির হয়ে গেছেন, তো ভাইয়ের কাছে কিন্তু আছে, যে আগে টাকা পাঠাবেন সেই কিন্তু নিতে পারবেন।